না, আমরা চাই উনি জনপ্রতিনিধি, উনি আসুক, আমরা ওর সঙ্গে কথা বলবো। উনি আসছে না কেন এগুলো? এটা আপনারা ইমিডিয়েট, আপনাদের বলছি, বিএলআরওকে বলছি, আপনারা এটা বন্ধ করুন ইমিডিয়েট।
আমরা যেটা
নবদ্বীপ, গোটা নবদ্বীপ অনেক হচ্ছে, প্রচুর হচ্ছে, এবং নবদ্বীপ কোর্টের উল্টো দিকে পুকুরগুলো ভরাট করছে, ওখানে তিনতলা বিল্ডিং হচ্ছে।
অনেক রিস্টোর অর্ডার
পৌরসভা প্ল্যান পাস করলো কি করে? পৌরসভা পূর্ত দপ্তর কি করছে? পূর্ত দপ্তর তারা ঘুমাচ্ছে।
আমার জাস্ট মিনিট, ভিডিও নবদ্বীপ বিএলআরওর কাছে একটা অভিযোগ জমা পড়েছিল পুকুর ভরাট সংক্রান্ত, এবং যেটা ছিল টেকনো ইন্ডিয়া স্কুল, যেখানে আমরা প্রথমে গিয়েছিলাম, সেখানে এরকম কোনো ইনসিডেন্ট দেখা যায়নি। পরবর্তী ক্ষেত্রে বলা হয় যে ওল্ড টেকনো, সেখানে আমরা অভিযোগকারী যিনি আছেন আনন্দ দাস, বাবার নাম সন্তোষ দাস, তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আসি, জায়গাটা আমরা অবজার্ভ করলাম। এবার যেটা আমাদের করণীয় সেটা আমরা আমাদের রিপোর্টের মাধ্যমে দেবো, এবং এর বেশি আমার কিছু এখানে বলার নেই।
অভিযোগটা কোথায় হয়েছিল?
অভিযোগটা বেলারোতে হয়েছিল, নবদ্বীপ বেলারো।
তার নির্দেশে আপনি এটা তদন্ত করলেন।
ইয়েস, আমি বেলারোসের নির্দেশে আমি এখানকার রেভিনিউ ইন্সপেক্টর তদন্ত করি।
মানে অভিযোগটা কি পড়েছিল, জলাশয় ভূমি বা কি?
আপনার নাম?
হ্যাঁ, জলাশয় দিনের পর দিন ভরাট হচ্ছে। টেকনো ইন্ডিয়া স্কুলের সংলগ্ন প্রাচীন জলাশয়, এটাই লেখা ছিল, জলাশয়গুলি, অনেকগুলি জলাশয় ভরাট হচ্ছে, এটা অভিযোগ ছিল। সেটা আপনারা অভিযোগটা চাইলে আমি আপনাদের সামনে দেখিয়ে দিতে পারি।
এর পরেও কি অন্য কোথাও ইন্সপেকশন আছে আপনাদের?
এরপরে একটা আছে কোর্ট আছে, যেটা নবদ্বীপ কোর্ট আদালত, সেখানে একটা ইন্সপেকশন আছে, সেখানে একটা ওয়াটার বডি ভরাটের একটা অভিযোগ আছে, সেটা আমরা গিয়ে দেখবো সরজমিনে, যিনি অভিযোগ করেছেন তাকেও নিয়ে যাব, তার বক্তব্য আমরা শুনবো এবং আমরা সরজমিনে তদন্ত করবো।
এছাড়াও এই সামনেই একটা ইটভাটার একটা নোটিশ বোর্ড দেখা হয়েছে, ওটাও কি আপনাদের অভিযোগের ভিত্তিতেই করা হয়েছে?
হ্যাঁ, আমি একটা নোটিশ করেছি, রিস্টোরেশনের অর্ডার দিয়েছি একটা, যেখানে সামনে একটা ভাটা আপনারা সঠিকভাবেই বলেছেন। যদি আপনারা ছবিটা ওখানে গিয়ে তুলতে পারেন, আরও এক্স্যাক্টলি আমার নোটিশটা কী আছে আমি লিখে দিয়েছি, আপনারা সেটা পেয়ে যাবেন।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী।
দ্বীপে জমি ভরাটের বিরুদ্ধে একটা অভিযোগ করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আজকে দুটো জায়গা আরআই এর পক্ষ থেকে তদন্ত করা হলো, এনকোয়ারি করা হলো। তা আপনি কি বুঝলেন, কি দেখলেন ব্যাপারটা?
আড়াই দেখলে ওরা উনি ওই কাজটা করলেন, টেকনোর ওখানে যে করলেন যেটা, কিন্তু এখানে যা উনি বলছেন সম্পূর্ণভাবে আড়াই দায় সারলেন বিএলআরও, যেটা বললেন যে এখানে মাটি ফেলা হয়নি। আপনারা দেখালেন ক্যামেরার সামনে, আমি বললাম দেখুন মাটিটা টানা হয়েছে, প্রথম ফেলা হয়েছে, পরে টানা হয়েছে, এবং উনি বলছেন বিল্ডিং করাটা ওরা ওদের কাজ নয়, কিন্তু আমরা এটা দায়িত্ব নিয়ে বলছি এইটাও বিএলআরও কাজ করতে হবে। এবং এটা কেন বিল্ডিংটা হলো, পুকুর ওপর, পুকুর জমি এটা লেখা আছে এটা পুকুর বলে, সেখানে তার উপর বিল্ডিংটা করেছে, এটা ওদেরকে বিএলআরও দেখতে হবে কাজটা, এটা পুরো বন্ধ করার জন্য ওনাকেই করতে হবে।
কি কাজ বিএলআরও, কি কাজ?
এবং তার জন্য আমরা হাইকোর্টে যাচ্ছি, হাইকোর্টে উনি জবাব বলুক, ওনাদের বলা যে দায়টা উনি সারলেন সেটা উনি হাইকোর্টে গিয়ে বলবেন। এবং আমরা এটাও দেখলাম এখানে পুলিশ প্রশাসন যে সিভিল বিষয়ে পুলিশের পাওয়ার জিরো, সেখানে আমরা দেখলাম অতি মানে সক্রিয় হলো নবদ্বীপ থানা পুলিশ।
যেটা এখানে করা ছিল, পৌরসভা দেখা ছিল যে পুকুর ভরাট, পুকুরের উপর রাস্তার সামনেটা হচ্ছে নবদ্বীপ কোর্টের সামনে, সেটা কী করে প্ল্যান পাস হয়েছিল, পৌরসভা করেছিল, এটা আমাদের দেখার বিষয়।
আচ্ছা, আজকে আজকে যে এনকোয়ারিটা হলো, এতে এর জন্য কি আপনি সন্তুষ্ট নয়?
না, মোটেই নয়। যেটা উনি বিএলআরও যে লোক পাঠিয়েছেন, এইটার বিষয়ে আমরা পুরো একদমই সন্তুষ্ট নই এবং সম্পূর্ণ দায় সেরেছে বিএলআরও।
কোনটার বিষয়? কোনটার বিষয়ে? কোনটার বিষয়ে?
যে উনি বলেন এটা করতে পারে, উনি বলেন যে আপনার এই যে যেটা আছে কোর্টের সামনে যেটা আছে, উনি বলেন যে মাটি ফেলা হয়নি, কিন্তু আমরা দেখালাম মাটি ফেলা হয়েছে, গঙ্গার বালিও আছে।
কোনটা সেটা কোনটা?
এবং তারপরে এটাও দেখলেন যে বিল্ডিংটা হয়েছে পুকুরের ওপরে, উনি বলছে এটা আমার কাজ নয়, এটা ওনার কাজ কি ওনার কাজ নয়, সেটা উনি হাইকোর্টে বলবেন।
আপনার নাম?
আমার আনন্দ দাস।
এক নেতৃত্ব জমি ভরাটের অভিযোগ তুলেছেন পৌরসভার বিরুদ্ধে। তার পরবর্তীতে দেখলাম ব্লক অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের পক্ষ থেকে এনকোয়ারিও করা হলো। এ বিষয়ে আপনি কি বলবেন?
এরা বিজেপির, এরা অ্যাকচুয়াল কথা বিজেপির তো কোনো কাজ নাই, সংগঠন নাই। এদের কাজ হলো মানুষকে উত্ত্যক্ত করা, উন্নয়নে বাধাবিঘ্ন সৃষ্টি করা, এটা একটা প্রধান কাজ। এখন নবদ্বীপের এই ইনকোয়ারি আজকে যেটা হলো, এটা সরকার পক্ষ থেকে বিএলআরও টিম পাঠিয়েছে, যে মানে আবেদনকারী যে এখানে বালি বোঝাই হচ্ছিল, দুটো স্পটে দেখাচ্ছিল, দুটো স্পটেই ইনকোয়ারি সরকারিভাবে হয়েছে এবং এটা ফলস একটা কেস সাজিয়ে অ্যাপ্লিকেশন করেছে। এরকমভাবে বিজেপি বিভ্রান্ত করে প্রশাসনকে এবং সাধারণ মানুষকে। এই বিভ্রান্ত করেই তো বিজেপি যাবে বা যাওয়ার পথে এগিয়ে চলেছে। তো এখন নবদ্বীপে আমরা পৌরসভার পক্ষ থেকে এইসব কিছু কাজ করিও না, যেটা করব বা করি কনস্ট্রাকশনের ক্ষেত্রে সেটা নির্ধারিত নিয়ম মেনেই আমরা করি। আর বিজেপির মিথ্যাচারিতা এটা আজ নতুন কিছু নয়। এই যে ওদের তো কোনো স্থান নেই। এই যে একটা ইয়ে করলো, এখানে 50 জন মানুষ জড়ো হইলো, দেখালো আমি বিজেপির নেতা, আমাকে ওদের এইটা দেখানোর সময় আর কি লোককে ওরা বিজেপির নেতা। হাইকোর্টে আমাদের বিরুদ্ধে একটা কেস আছে, জলের টাকা নেই কেন? আর ওনাদেরই কেন্দ্রীয় সরকার আমাদের অর্ডার দিয়েছে জলের টাকা নিতে হবে, নাহলে লাইন কেটে দেওয়া হবে।
তো এই সমস্ত কেস, হাইকোর্টে একটা কেস লড়তে তো টাকা লাগে, ওদের বোধহয় বিজেপির নিজস্ব উকিল আছে, লাগে না, পৌরসভার লাগে। তো সেই ক্ষেত্রে হলে কিছু অর্থ ব্যয় হয়, অযথা মানুষকে হয়রানি করতে হয়।
বিষয়টা কি এবং
এটা নবদ্বীপের 16 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সরকারপাড়া বাইপাস রোডের একটা জায়গা। এই জায়গার আমি প্রকৃত মালিক। আমার এটা পৈতৃক সম্পত্তি। পৈতৃক সম্পত্তি বলতে আমার দাদুর সম্পত্তি ছিল এটা। তিনি মারা যাওয়ার আগে উইল করে রীতিমতো আমার নামে করে দিয়ে যান। এই হচ্ছে বৈধ কাগজপত্র। এটা হচ্ছে ট্যাক্সের রসিদ, যেটা আমি পৌরসভাকে দিই, খাজনার রসিদ, পর্চা, এবং এই যে এটা হচ্ছে উইলের প্রবেট, যেখানে পরিষ্কার মেনশন করা আছে যে আমার দাদু মারা যাওয়ার আগে সম্পত্তিটা আমাকে দান করে গিয়েছেন যে নাতি হিসেবে। তো আমি বর্তমানে বেকার, আমি গ্র্যাজুয়েট এবং বেকার। তো আমি এখানে মনস্থির করছি, যেহেতু আমার জায়গাটা দীর্ঘদিন ধরে পড়ে আছে, আমি একটা দোকান ঘর করবো। দেখতেই পাচ্ছেন, একটা দোকান ঘর করবো বলে মনস্থির আমি করেছি। আমার বাবা একজন রিটায়ার্ড পার্সন, নবদ্বীপ পৌরসভার একজন অবসরপ্রাপ্ত গ্রুপ ডি কর্মচারী। তা তিনি দেখছেন যে তার ছেলে, বেকার ছেলে ঘরে বসে আছে এবং একটা শুকনো জায়গায় পড়ে রয়েছে রাস্তার ধারে, যেটা প্লাস পয়েন্ট হচ্ছে নবদ্বীপ কোর্টের সামনে। এবার বুঝতেই পারছেন নবদ্বীপ কোর্ট মানে বহু লোকের আনাগোনা হয় এখানে। এখানে একটা খাবারের দোকান বা কোনো একটা দোকান করলে একটু আয় ব্যয়ের মানে সম্ভাবনাটা রয়েছে। তা সেটা মনস্থির করেছে আমার বাবা যে একটা লোন নিয়ে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে, আমার বাবা পেনশন হোল্ডার, তো পেনশনের ওপর থেকে লোন নিয়ে তিনি আমাকে এই কনস্ট্রাকশনটা এখানে করে দিচ্ছেন একটা দোকান ঘর মতো। তা গত মাসের 28 তারিখে হঠাৎ করে এখানে আমার পুলিশ আসে, নবদ্বীপ থানার পুলিশ এসে আমাকে বলে যে কনস্ট্রাকশনটা বন্ধ করে দিতে হবে, কেননা অভিযোগ আছে। তো রীতিমতো আমি থানার নির্দেশ মেনে কনস্ট্রাকশন বন্ধ রাখি। পরবর্তীকালে আমি থানায় যাই আমার বৈধ কাগজপত্র নিয়ে। বলা হয় যে নবদ্বীপের একজন বিজেপি নেতা, আমি তাকে চিনি না জানি না, তার নাম নাকি আনন্দ দাস সম্ভবত। তা তিনি অভিযোগ করেছেন আমি নাকি এখানে পুকুর ভরাট করে অবৈধভাবে কনস্ট্রাকশন করছি। তিনি অভিযোগপত্রে একবার লিখছেন পুকুর ভরাট করে, বিষয়টা বুঝবেন, পুকুর ভরাট করে একবার লিখছেন, আবার বয়ানের মধ্যে লিখছেন পুকুর পাড় ভরাট করে। পুকুর পাড় কী করে ভরাট হয় আমি জানি না। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা পুকুর পাড়ের ন্যাচারাল মাটি, ন্যাচারাল মাটির ওপর আপনারা দাঁড়িয়ে আছেন। কনস্ট্রাকশনটা পুকুর পাড়ে যে ন্যাচারাল মাটি তার উপরেই হচ্ছে। পুকুরটা আমি কোথায় ভরাট করলাম আমি নিজেও জানি না। পুকুরের মালিক আমি নই, পাশে পুকুরের মালিক ফরেন লিকারের দোকানের মালিক যিনি, তিনি হচ্ছেন পুকুরের প্রকৃত মালিক। তার কাছ থেকে আপনারা জানতে পারেন তার পুকুর ভরাট হচ্ছে বা তার পাশে পুকুর ভরাট হচ্ছে, তিনি অবগত থাকবেন না এটা তো হতে পারে না, কারণ একটা ইলিগাল কাজ হলে সবাই অবগত থাকবে কম বেশি, যেহেতু তার পাশেই পুকুরটা তার। এবং আমাকে বলা হয় যে কনস্ট্রাকশন বন্ধ রাখতে হবে, তো আমি কনস্ট্রাকশন বন্ধ রেখে দিই। পরবর্তীকালে আমি বিএলআর অফিসে যাই, সমস্ত জায়গায় যাই, আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করি। তো আজকে আড়াই এসেছিলেন সমস্ত কিছু এনকোয়ারি করতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুকুর ভরাটের কোনো জায়গা নেই। আমার পুকুর পাড়ে আমার যেটুকু ন্যাচারাল মাটি যেটুকু রয়েছে আমি তার উপরে কনস্ট্রাকশনটা করছি।
আজকের এই যে ইনকোয়ারিতে আপনি সন্তুষ্ট?
একদম সন্তুষ্ট, কারণ আমি তো কোনো অন্যায় বা অবৈধ কাজ করছি না। যেটা আড়াই বললেন যে আমার কর্তব্য আমার এখানে এসে ইন্সপেকশন করে যাওয়া, এনকোয়ারি করে যাওয়া, আমি এসেছি।
আড়াই কি বললো?
আমি বললাম অবশ্যই স্যার, আপনি একবার কেন 10 বার আসতে পারেন। আমি যেহেতু এখানে কোনো চুরি চামারি করছি না, কোনো অবৈধ অন্যায় কাজ করছি না, আপনি একবার কেন 10 বার আসতে পারেন। যে যে আধিকারিক আসবে তারা আসতে পারেন, অলওয়েজ welcome তাদেরকে, কারণ আমি এখানে কোনো অন্যায় কাজ করছি না।
এখন কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে আমার কনস্ট্রাকশনটা এখান থেকে পুনরায় যাতে তৈরি করা হয় সেই নির্দেশ দিতে একটা ক্লিয়ারেন্স আমি পেতে চাইছি। আর যিনি অভিযোগ করেছেন জানি না তার কি শত্রুতা, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনিও না, না তার সাথে আমার কোনো রাজনৈতিক শত্রুতা আছে, না তার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা আছে। তার বাড়িও সম্ভবত জানি প্রাচীন মায়াপুরে, তিনি ওখান থেকে এখানে এসে এই কাণ্ডগুলো করছেন। আমি নাকি, তার বক্তব্য হচ্ছে আমি নাকি পুকুর ভরাট করে করছি। তো পুকুর ভরাট কোথায় হচ্ছে? পুকুর ভরাট তো হয় বালি দিয়ে, বালিটা তো তিনি দেখাতে পারলেন না। এটা পুকুর পাড়ের যে ন্যাচারাল মাটি, আমি তার মধ্যে কলাম তুলে কনস্ট্রাকশনটা করছি। তা আমার জায়গা আমার দাদু আমাকে দিয়ে গিয়েছেন, আমি একটা বেকার ছেলে, বাবা পেনশন থেকে লোন নিয়ে কাজটা আমাকে করে দিচ্ছে, তা আমি একটা দোকানও করে খেতে পারবো না? তা তিনি কি চাইছেন পেটের ভাতটা মারতে? তাহলে বিজেপি নেতাদের কি এখন এই এসে দাঁড়িয়ে গেছে যে বেকার ছেলে পেটে ভাতটা মারো? আমি তো এখানে একটা দোকান করবো। আমি কল করেছি বলে প্রশ্ন করা হচ্ছে আপনি কেন কল করেছেন? তা একটা দোকান চালাতে গেলে আমার জলের প্রয়োজন হবে না? পানীয় জলের প্রয়োজন আমার হবে না? আমি কি কিছুই করতে পারবো না? এই জায়গা আমার নিজস্ব জায়গা, আমি ট্যাক্স দিই সরকারকে, খাজনা দিই, আমার নামে জায়গা, তা আমি একটা কনস্ট্রাকশন কেন করতে পারবো না? পুকুরটা আমি ভরাট করলাম কোথায়? আর আমার পুকুর